ভর্তা ভাত পছন্দ করে না এমন মানুষ খুব কমই পাওয়া যায়। আজকে দুই রকমের ভর্তা দিয়ে তৃপ্তি করে ভাত খেলাম। এই রকম ভর্তা থাকলে মাছ মাংস কিছুই লাগে না, ভর্তার কাছে মাছ মাংস একদম ফেল। এক প্লেট ভাত নিমিষে খাওয়া যাবে এই ভর্তাগুলো দিয়ে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আজকে দুই রকমের ভর্তা বানিয়েছি। এখানে বানিয়েছি ঢেঁড়সের ভর্তা আর এখানে বানিয়েছি শীতল শুটকির ভর্তা। অনেকে চাপা শুটকির ভর্তা বলে থাকে। তো প্রথমে আমি আপনাদের বানিয়ে দেখাবো ঢেঁড়সের ভর্তা। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন। তো এখানে ঢেঁড়সগুলো ধুয়ে নিয়েছি আর এখানে শুকনো মরিচ নিয়েছি। প্রথমে আমি শুকনো মরিচটা তেলে ভেজে নেব। এতগুলো মরিচ লাগবে না, কিছুটা তুলে রাখবো। এরপর এখানে ঢেঁড়সগুলো সিদ্ধ করতে দিয়েছি। ঢেঁড়সগুলো আমি সিদ্ধ করে নেব। ঢেঁড়সগুলো সিদ্ধ করা হয়ে গেছে, একটি প্লেটে তুলে নিলাম। এখন আমি ভর্তাটা বানাবো। এখানে শুকনো মরিচ অল্প নিয়েছি, আপনারা যতটুকু ঝাল খেতে পারেন ততটুকুই দিতে পারেন। মরিচগুলো একটু বেশি ঝাল, আমি একটু কম করে নিয়েছি। এরপর এখানে পেঁয়াজ কুচি আর ঢেঁড়সগুলো একসাথে হাতে মেখে নিচ্ছি। ঢেঁড়স পেঁয়াজ কুচি খুব ভালো করে মাখানো হয়ে গেছে। এখন ভেজে রাখা শুকনো মরিচ দিয়ে আরও একবার খুব ভালো করে হাতে মেখে নেব। ঢেঁড়সের ভর্তা বানানো প্রায় শেষ। সবশেষে আরও একটু স্বাদ আসার জন্য সরিষার তেল দিয়ে মেখে নিলাম। ঢেঁড়সের ভর্তা বানানো ডান। এখন বানাবো শীতল শুটকির ভর্তা। এখানে শীতল শুটকি ধুয়ে নিয়েছি আর পেঁয়াজ কুচি নিয়েছি আর শুকনো মরিচ বেটে নিয়েছি। মরিচগুলো অনেক ঝালের কারণে অল্প করে বেটেছি। এখানে শুকনো মরিচের গুঁড়ি দিয়েও বানানো যাবে। এখন আমি কড়াইয়ে সয়াবিন তেল দিয়ে দিলাম। তেল গরম হওয়ার পর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজগুলো খুব ভালো করে নেড়েচেড়ে দেব। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি করে দিতে হবে। শিলপাটায় বেটে বানালে ওইটা এক ধরনের স্বাদ পাওয়া যায়, আর এইভাবে বানালে আরেক ধরনের স্বাদ পাওয়া যায়। দুইটাতে দুই রকমের স্বাদ। আমি এইভাবে খেতে পছন্দ করি। এরপর বেটে রাখা শুকনো মরিচ দিয়ে দিলাম, সাথে শীতল শুটকিগুলো দিয়ে দিলাম। এরপর লবণ দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম অল্প একটু রসুন বাটা।
এখন আমি চামচ দিয়ে খুব ভালো করে নেড়ে ছেড়ে দেব আর শুটকিগুলোকে ভেঙে দেব। এইভাবে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে। খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। শীতল শুটকির ভর্তা বানানো প্রায় শেষের দিকে, এখন আমি নামিয়ে নেব। সবশেষে দেখুন একবার ঢেঁড়স আর শীতল শুটকি দুই রকমের ভর্তা রেসিপিটা কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটি লাইক অবশ্যই দিবেন। এই ভর্তাটা দিয়ে এক প্লেট ভাত নিমেষে খাওয়া যাবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।